আপনারা সকলে আমার সাথে আমাদের
এই এই রে ভাই, ধাক্কা ভাঙিয়ে বলো নাকি রে ভাই?
সবাই করবেন। সবার আগে, সবার আগে, সবার আগে সবাইকে ধন্যবাদ। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের প্রাণ নেতা, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমান এই মুহূর্তে আমাদের মাঝে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে করতালির মধ্য দিয়ে স্বাগত জানাই। বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, আমাকে ফুলপুর তারাকান্দা থেকে ধানের শীষ প্রতীক দিয়ে নির্বাচন করার সুযোগ দেওয়ার জন্য জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। তারাকান্দা অবহেলিত জানাবো, এই তারাকান্দাকে পৌরসভায় রূপান্তর করার জন্য দাবি জানাই। এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুরের কৃতি সন্তান, জামালপুর সদর থেকে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন।
এই জাতির মানুষের দীর্ঘ 17 বছরের প্রতীক্ষার ফসল। আমরা দীর্ঘ 17 বছর রাজপথে জীবন বাজি রেখে সংগ্রাম করেছি জনগণের সেই কাঙ্ক্ষিত একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া করে আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ সেই কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি, বিএনপির প্রতীক।